ওয়াও,
ওয়াও!
আমাদের ভোলাতেও তরমুজ চাষ হয়, আর সেই তরমুজ কিভাবে চাষ করা হয়, দেশের কোথায় কোথায় যায়, আর তার পুরো গল্প থাকছে আজকের এই ভিডিওতে। কড়া রোদের ভিতরে মাথায় দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে ঘুরতেছি, কারণ হলো রোজার ভিতরে, এই রোদের ভিতরে যদি ঘুরি রোজা রেখে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। পাশে দেখতে পাচ্ছেন তরমুজ ক্ষেত। তরমুজ ক্ষেতে এখনো যেটা দেখলাম যে তরমুজ এখনো ছোট ছোট। এই ক্ষেতে সম্ভবত এখানে দেখা যাচ্ছে আলু করছে, যেটা গোল আলু। যদি আলু দেখাই, এই দেখেন এটা একটি গোল আলু। তো এইখানে যে কৃষকরা থেকে তরমুজ চাষ করে তাদের বাসা কিন্তু এই পাশে দেখা যাচ্ছে, তারা এখানেই থাকে। তাদের রান্না খাওয়া দাওয়া সব এখানেই হয়। আচ্ছা, আপনারা এখানেই রান্না বান্না করেন না?
যে সব কিছু এখানে যে যে
সবকিছু এখানেই করেন। কত মাস আছেন এখানে?
এখানে চার মাস থাকা পরে যে
চার মাস থাকা পরে, চার মাস থেকে তরমুজ করেন।
যে
আচ্ছা, ওনারা চার মাস থেকে এখানেই তরমুজ চাষ করে। আর এগুলো হলো তাদের ঘর। এখানে সম্ভবত সার বা যে কীটনাশক ব্যবহার করে তারা সবই আছে এখানে। ঘরগুলো খুবই সুন্দর, প্রকৃতির মাঝে এরকম সুন্দর ঘর কিন্তু দেখতে ভালোই লাগে। চলেন যাওয়া যাক তরমুজের ক্ষেতে। ক্ষেত থেকে কীভাবে তরমুজ কাটে, কিভাবে কাঁচা পাকা বুঝে, সেই গল্প শুনবো তরমুজ চাষিদের মুখে। আছি তরমুজ ক্ষেতের মাঝখানে, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে তরমুজ ক্ষেত, প্রচুর তরমুজ চাষ করছে এখানে। এটা জানা নেই যে আসলে এখানে কত একর জমির উপর তরমুজ চাষ করছে, তবে তরমুজ ভালো ফলন হয়েছে এটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর এই মুহূর্তে ঘড়িতে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট বাজে। কৃষকরা তাদের সকালের খাবার খাওয়ার জন্য তাদের বাসায় যাচ্ছে। আপনারা কি সকালের খাবার খেতে যাচ্ছেন?
জি।
আচ্ছা, সকালের খাবার এখন যাচ্ছে তাদের বাসায় খাওয়ার জন্য।
জি।
তাদের অনেক কষ্ট হয়ে যায়। আমার পিছনে রয়েছে তাদের বাসা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। রোজা চলে, কিন্তু এত তীব্র রোদ, এই রোদের ভিতরে তারা এত কষ্ট করে যে রোজা থাকা তাদের সম্ভব হয় না। ভোলা জেলায় প্রচুর তরমুজ চাষ করা হয়। এটা হলো বাগমারাতে। এছাড়াও তেঁতুলিয়া নদীর অনেক চরে প্রচুর তরমুজ চাষ করা হয়। আর পিছনে দেখতে পাচ্ছেন বাগমারা ব্রিজ। আমার হাতে যে বড় তরমুজটি দেখতে পাচ্ছেন, এটা তুলে কিন্তু আমি নিজেই হাঁপিয়ে যাইতেছি, মানে অনেক বড় সাইজের, হয়তো আপনারা ক্যামেরায় বুঝবেন না। আর এই বড় তরমুজ হওয়ার কারণ কিন্তু আরেকটা আছে, সেটা হচ্ছে তরমুজ গাছে যখন তরমুজ হয় তখন কিন্তু অনেকগুলো তরমুজ ধরে। তো তরমুজ যখন অনেকগুলো ধরে তখন কিন্তু বাকি তরমুজগুলোকে ছিঁড়ে ফেলে, মাত্র একটি তরমুজ রাখে গাছে। এর কারণ হলো যে একটি তরমুজ যদি থাকে ওই তরমুজটা অনেক বড় হয়। কাঁচা হবে নাকি পাকা হবে?
না, এটা ফাঁক না, ফাঁক না হইব।
মানে কিভাবে বুঝলেন যে এটা পাকনা হবে?
কি বলবো আমরা তুমি শ্বাস করে আমরা বুঝি না, আমরা তো লারি সারি এটা লিয়া।
আচ্ছা, এটা আপনি বলতেছেন এটা ইয়ে হবে, লাল হবে।
হ্যাঁ, ফাঁক না হইব, হ্যাঁ যে লাল হইব।
আচ্ছা, উনি বলতেছে যে এটা লাল হবে তরমুজ।
আর এটা লিয়া তিন মাস তো লারি সারি আমরা আরো কাজ করি।
মানে তিন মাস পর্যন্ত কাজ করতেছেন এখানে অলরেডি।
হ্যাঁ যে
আচ্ছা, ওনারা তিন মাস পর্যন্ত এখানে কাজ করতেছে। আর কয়দিন থাকবেন এখানে?
পনেরো দিন থামার এবার যে
আচ্ছা, ওনারা আর পনেরো দিন এখানে থাকবে। পনেরো দিনের ভিতরে সব তরমুজ পেকে যাবে।
হ্যাঁ যাবি গিয়ে উঠে যাবি গিয়ে উঠে
আচ্ছা, আর পনেরো দিনের ভিতরে সব তরমুজ শেষ হয়ে যাবে, মানে বিক্রি হয়ে যাবে বাজারে। আমার হাতে যে তরমুজটি দেখতে পাচ্ছেন এটা এখন তারা ভেঙে দেখবে, এটার ভিতরে লাল না কাঁচা, মানে সাদা আর কি। তো ওনাকে আমি দিচ্ছি এটা। আচ্ছা ভাঙেন তো।
আর আল্লাহ ভাই কাঁচা লাল করা
লাল আসলে অতটা হয় নাই, এখনো সাদা আছে, হয়তো আরো কিছুদিন পরে এটা পেকে যেত।
না, সাদা খাওয়া
তরমুজ চাষিদের যখন তৃষ্ণা বা ক্ষুধা লাগে তখন তারা এভাবেই তরমুজ খেয়ে থাকে। ক্ষেত থেকে সরাসরি তরমুজ খাওয়ার মজাই আলাদা। আমি যেহেতু রোজা, না হয় আমিও তাদের সাথে খাওয়ায় যুক্ত হতাম। সামনে তিনজন চাষি তরমুজ কাটতেছে, চলেন সেখানে যেয়ে তরমুজ নিয়ে গল্প করি তাদের সাথে। আচ্ছা, এগুলো কি পাকছে নাকি কাঁচা কেটে ফেলতেছে? পাকছে না? কি বুঝেন যে এগুলো পাকছে?
এটা ফাঁক না, এটা ফাঁক না, ওইটা
কোনটা কাকা?
এই যে এটা হাত না,
কাঁচা।
ওইটা কাঁচা।
হ্যাঁ, এটা ফাঁক না, এটা ফাঁক না কেন? কনসে যে কালার ধরে ওইটা কালার বাক্স আছে।
আচ্ছা, ওইটা একটু সাদা সাদা দেখায় আর এটা একটু সবুজ সবুজ দেখায়।
হ্যাঁ, আর এটা এই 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 দি
আচ্ছা, যেটা সবুজ সবুজ দেখায় এটা পাকছে, আর যেটা একটু সাদা সাদা দেখায় ওটা
এইটা ফাঁকছে, ওইটা
এইটা
পাকেনি এখনো,
ফাঁকে না, ফাঁকছে মানে ফাঁকছে কেমন ভিতরে
এ ওরা তুই ধর, তুই তুই ইয়া করিস না
মানে এখনো লাল হয়নি ভিতরে,
লাল হয়েছে, ভিতরে লাল হয়েছে মানে রোয়া পড়ে না।
ভাই, আন্দাজ দিতে বলে আমি হাত
রোয়া পরে নাই।
হ্যাঁ,
ওই যে ওইখানে আরেকটা তরমুজ দেখাবে, ওইটা কি পাকছে? ওই যে সবুজ।
ওই ওইটা ফাঁকছে, ওইটা ফাঁকছে,
হ্যাঁ, ও সেই জিনিস।
এই জন্য এই জন্য ফাঁক না।
আচ্ছা কাকা, আরেকটা বিষয় আপনাদের জিজ্ঞাসা, সেটা হচ্ছে এই যে তরমুজ নাকি একটা গাছে একটা রাখেন, হুম, দুই তিনটা হয় না?
হ্যাঁ, একটা রায়। হুম হুম হয়,
হইলে কি করেন?
এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা হয়, ছোট ছোট হয়, ছোট
মানে এক গাছে যদি দুই তিনটা হয় তাহলে ছোট ছোট হয়, যার কারণে আপনার ওই বাকিগুলো ছিঁড়ে একটা রাখেন।
ছোট ছোট হয়। হুম হুম
ও, এটা একটা ভালো দিক।
হুম
রাখবেন নাকি অন্য কোথাও যাবে?
এটি ঘাড়ে বড়ি
বরিশালে না? বরিশালে কিসে নেন এগুলা?
বোর্ডে ওই যে বোর্ড বোর্ড বোর্ডটা আছে,
বোট কোথায়?
ওই যে বোট ঘুরতে আছে, যে খালো।
ও, ওই পাশে বোট আছে না? ও,
বোর্ডের নিচে আছে।
তার মানে ক্ষেত থেকে সরাসরি বোটে বরিশাল চলে যায়।
হ্যাঁ,
তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম, সেটা হচ্ছে ওনারা এখান থেকে সরাসরি তরমুজ দেখতেছেন, কাটতেছে, কাটার পরে এগুলোকে সরাসরি এখানে প্রথমে রাখা হয়, রাখার পর এগুলোকে বোটে এগুলোকে বরিশাল পাঠিয়ে দেয়, সরাসরি বরিশালে বিক্রি করে এগুলো। দেখতে পাচ্ছেন আপনারা, ওনারা বস্তায় করে তরমুজ নিয়ে যাচ্ছে, আর এই তরমুজগুলো বরিশাল অঞ্চলে যাবে, বরিশাল আড়তে যাবে। পিছনে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ক্ষেত আছে তরমুজের, সেই ক্ষেত থেকে সরাসরি এগুলোকে মাত্রই কাটা হয়েছে, কাটার পরে এগুলোকে ট্রলারে করে বরিশাল নিয়ে যাবে। সামনেই রয়েছে নদী, তেঁতুলিয়া নদী, এই নদী ধরে ট্রলার দিয়ে সরাসরি বরিশাল যাবে। তো আমি যাচ্ছি যেখানে যে ট্রলারে তরমুজ উঠানো হয়, আপনাদেরকে নিয়ে যাই ট্রলারে।
এই ট্রলারটিতে করে তরমুজ যাচ্ছে বরিশালে। এটি একটি স্টিল বোর্ডের ট্রলার। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর তরমুজ। এই ট্রলারে তরমুজ এনে রাখা হচ্ছে। এটা পুরোটা লোড, এটা কি লোড করবেন আপনারা এখানে?
হ্যাঁ ভাই, এটা
আচ্ছা, এটা লোড করে তারপরে সরাসরি বরিশাল চলে যাবে এই নদী দিয়ে। এই এই তিনটা না
যে এমনি আপনি তিনটা নেন চারটা নেন, এটা আপনাকে বলেছি
আপনার
একদম পাকনা মাল, আমাকে কোনো ক্ষেতের কোনো ডেম মাল নেই।
কত করে দিন পিস? কয়া দেন, ঠাস করে কয়া দেন।
কেন আপনি কোন আপনি কোন আপনি দেন বিবেক মতন দেন ভাই, তিনটা তো বিবেক মতন দেন।
না না না, আম
সেই।
ব্যাপার হচ্ছে তরমুজ নিতেছি তিনজন, মানে তিনজন আছি তো, তিনজনে তিনটা তরমুজ নিতেছি। দাম জানি না আসলে কত বলবো, এখন তারা বলতেছে বিবেক মতো যা দেই আর কি।
রাকিব ভাইও ভাবতেছে যে এনে কয় টাকা দেওয়া যায়।
কি বললাম,
আর সরাসরি ক্ষেত থেকে তরমুজ নিছি। মহিন একটা কাঁধে তুলছে, এখানে রাকিব ভাই একটা তুলছে, আরেকটা নিচে আছে, ও মাথায় উঠেছে উনি।
আমি মাথায় তুলছি।
বা আমি লইছি কাঁধে লইছি কেন না, সুবিধা হইলে সুবিধা করার জন্য।
সরাসরি ক্ষেত থেকে তরমুজ তরমুজ নেওয়া, তরমুজ খাওয়া কোনো ভেজাল নাই, একদম খাঁটি মাল। তরমুজ কিনে নিয়ে যাচ্ছি, একদম তাজা, কোনো ভেজাল নাই। তরমুজ খেতে ঘুরতে আসছি, তরমুজ না নিলে কি হয় ভাই? তরমুজটা ওয়েট আছে।
আসলাম ভেলুমিয়ার চরে তরমুজ খেতে। তো তরমুজ খেতে আইসা তো অনেক ভিডিও বানালাম, কিন্তু যদি তরমুজ যদি একটা না কিনে নেই তাহলে কি হয়? এটা তরমুজ নিচ্ছি, এটা হয়তো এখান থেকে একটু কম রেটে নিলাম, অনেক কম রেটে বাজার থেকে। তো বাজার থেকে এই তরমুজটা, বিশেষ করে এই সাইজের তরমুজটা নিলে অন্ততপক্ষে সাড়ে চারশো টাকা নিত।
হাফ হয়ে গেছি, এমনিতেই রোজা, মাথার উপরে সূর্য, প্রচুর গরম, সাথে বাতাসও আছে, মানে সবই আছে।
আজকে খেতে তো ছিটছো তো, এটা দুই দিন রেখে দেবেন, তাহলে দেখবেন ছেড়ে দেবেন।
অবশেষে তরমুজ তিনটাকে বস্তা ভরেছি। এখান থেকে এখান থেকে বস্তা নিছি, বস্তা নেওয়ার পরে এগুলোকে বস্তা ভরছি।
আমি এদিক দেন, আমি চাইছিলাম চারটা নেওয়ার জন্য, তা আমারে বলতেছে যে চারটা নিবা যে তুমি যাইতে পারবে এই জায়গাতে। তা আমরা তিনটা নিয়ে অনকার দেখতেছি তিনজন মানুষ ফিট খায় মন কিছু করে।
মানে মহিন একাই চারটা নিতে চাইতেছে, মহিনের এত এনার্জি, যখন একটা নিচে এখন আর পারে না সে। এখন তিনজনই তিনটা নিলাম। তরমুজ গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
আমাদের ফালা কি বলবো, আমরা বাড়িতে যাবো কিভাবে?
আমরা এই হেঁটে হেঁটে যাবো বাড়িতে। ক্লান্ত শরীর নিয়ে বাড়ির পথে রওনা করেছি। ভালো থাকবেন সবাই।